বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, আলু বিট ভাজা। এই রেসিপি খুবই সহজ পদ্ধতিতে তৈরি হয়। আপনারা অনেকভাবে রান্না করেছেন, এইভাবে করুন, ভালো লাগবে। এই রেসিপি করার জন্য কী কী উপকরণ লাগে আপনারা দেখে নিন। প্রথমে একটা কড়াই নেব, কড়াইকে গরম করে তারপরে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তার মধ্যে ফোড়ন দেওয়ার জন্যে দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে দিয়ে দেবো। তারপরে কেটে রাখা আলু আর বিট দিয়ে দেবো। দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এই বিট ভাজা গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আপনারা ঘরে অবশ্য করেন, কিন্তু এইভাবে করেন, দেখবেন খুবই ভালো লাগবে। ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি দেখছেন আর সাবস্ক্রাইব করছেন না, দেখুন, করে দেখুন, দেখুন নতুন নতুন রান্না আপনারা দেখতে পাবেন। এই সময় এক চামচ মতন লবণ দিয়ে দেবো আর এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে বিটের সাথে ভালো করে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, এই রান্না ঢাকনা চাপা দিয়ে করবেন, দেখবেন খুবই ভালোভাবে বিটটা সেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে সেদ্ধ করবেন। পর্যায়ে একটা থালা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। দেখবেন ভালো করে রান্না হয়ে গেছে। আপনারা যদি সামান্য মিষ্টি দিতে পারেন মিষ্টি দেবেন, না দিলেও চলবে। এক দুবার ঢাকনা তুলে দেখবেন, তুলে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবেন, নাহলে তলা ধরে যাবে।
দেখবেন আমার রেসিপি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে please subscribe, like, share, comment করে দেবেন। বন্ধুরা, আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে থাকব। নমস্কার বন্ধুরা, আমরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।